বিবাহিত বনাম অবিবাহিতের মধ্যে চমকপ্রদ কাবাডি টুর্নামেন্ট। উৎসব মুখর এই কাবাডি টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয় কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের বীর কাটিয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। উক্ত কাবাডি টুর্নামেন্টটি শুভ উদ্বোধন করেন জিনারি ইউনিয়নের সাবেক মেম্বার প্রবীণ আওয়ামী লীগ নেতা জনাব আবু বকর সিদ্দিক সাহেব।
যাতে তোমাদের কোনো আচরণে, খেলোয়াড়দের কোনো আচরণে পরিবেশ পরিস্থিতি নষ্ট না হয়, এদিক লক্ষ্য রেখে তোমরা খেলা খেলবা, আমরা তোমাদেরকে সহযোগিতা করবো।
উৎসবমুখর এই কাবাডি টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন জনাব শাহ মাহবুবুল হক, চেয়ারম্যান প্রার্থী, হোসেনপুর উপজেলা পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলার সাবেক ছাত্রনেতা, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে হোসেনপুর উপজেলা পরিষদ হতে ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব শফিউদ্দিন সরকার বাচ্চু সাহেব।
আগামী উপজেলা পরিষদ নির্বাচন, আগামী 8ই মে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আপনাদের এলাকার মানুষ, আমি এই এলাকার সন্তান, আমি একজন কৃষকের সন্তান। আমার বাড়ি সিদলা ইউনিয়নের হারাঙ্গা গ্রাম। আমি গ্রামের খেটে খাওয়া মানুষদের পাশে বসে থেকে মানুষের আবেগ এবং অনুভূতিকে আমি উপলব্ধি করে আসছি। সেই শৈশব থেকে আমি ছাত্র রাজনীতি থেকে আজকে পর্যন্ত এদেশের মানুষের পাশে প্রতিটি মুহূর্তে, প্রতিটি প্রয়োজনে আমি পাশে থাকতে সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আমি শুধু একটি অনুরোধ করব, আগামী যে 8ই মে উপজেলা পরিষদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী। আগামীকাল মঙ্গলবার আমার প্রতীক বরাদ্দ হবে। আপনারা সেই প্রতীকে ভোট দিয়ে আমাকে আগামী উপজেলা পরিষদে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দেবেন।
উৎসবমুখর এই টুর্নামেন্টটির সভাপতি এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব জহিরুল ইসলাম হিমু ভূঁইয়া সাহেব। তাছাড়া উপস্থিত ছিলেন আলামিন খান সুমন সাহেব, জুনাইদ মাস্টার সাহেব ও আনোয়ার হোসেন সাহেব সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গগণ এই খেলায় উপস্থিত ছিলেন। গ্রাম বাংলার প্রিয় কাবাডি খেলার আনন্দ উপভোগ করতে এলাকার নারী সহ হাজারো মানুষ উক্ত খেলার মাঠে উপস্থিত ছিল। পরিশেষে বক্তব্য প্রদান করেন প্রবীণ আওয়ামী লীগ নেতা, জিনারি ইউনিয়নের সাবেক মেম্বার জনাব আবু বকর সিদ্দিক সাহেব।
আজকে যিনি বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, আমার অত্যন্ত প্রিয় বাচ্চু, তার দিকে একটু আপনারা নির্বাচনে আপনারা সহযোগিতা করবেন।